হাই বন্ধুরা, এই দেখো আমার দিদি আর এই যে আমার ভাইয়ের বউ। আমরা চলে এসেছি শান্তিপুর পুটো পুটি তলার মেলা দেখতে। তা তোমাদের দেখাবো, তোমরা একটু সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু যাচ্ছি মেলায় সবে। এই দেখো তোমাদের দেখাচ্ছি মেলায়, দেখো কত লোকজন, ভালোই ভিড় হয়েছে। আর এই দেখো দুপাশে কত মেলা বসেছে, সবটা তোমাদের দেখাবো, তোমরা একটু সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা কি সুন্দর আরতি হচ্ছে, আমি দেখছি, তোমরাও দেখো কি ভালো লাগছে দেখতে। এই যে গোপাল, যার জন্য আমাদের এই দোল দেখতে আসা, সেই পুটোপুটির গোপাল। দেখছো বন্ধুরা, গোপালকে ভালো করে দর্শন করো। আর গোপাল সবার মনস্কামনা পূর্ণ করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি গোপালের কাছে। এই দেখো বন্ধুরা গোপাল, এটাও কিন্তু সেই একই গোপাল, পুটোপুটি তলার গোপাল। দুটো গোপাল কিন্তু পাশাপাশি পুজো হয়েছে। এই দেখো তোমরা ভালো করে দর্শন করো। এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে গোপালকে। দেখো বন্ধুরা, গোপাল দর্শন করে আমরা কিন্তু চলে এলাম একটু ফুচকা খেতে। চলে এলাম একটা খেলনার দোকানে। তাই দেখো আমার ছেলে বড় হয়েছে ঠিকই, কিন্তু খেলনার দিকে এখনও নেশায়। দেখো একটা খেলনা কিনে নিল। এই দেখো ঘোড়ানটি কীভাবে ব্যবহার করবে এটা দেখিয়ে দিল। আর এই দেখো এটা আমার ভাইয়ের ছেলের জন্য নিয়েছি, নিয়ে নিয়েছি হাত থেকে। তাই দেখো কি কাঁদছে, ওর এটা খুব পছন্দ হয়েছে। এই দেখো দেখো বন্ধুরা চলে এলাম একটু ফুড কলাইয়ের দোকানে, ফুড কলাই নেব। এই দেখো ফুড কলাই নিয়ে নিচ্ছি একটু। তো এবার যাচ্ছি একটু জিলিপির দোকানে, জিলিপি নেব। এই দেখো জিলিপির দোকানে চলে এসেছি। এই দেখো বন্ধুরা জিলিপি নিচ্ছি। এই দেখো জিলিপি আছে। এই দেখো, এই দেখো এখানে আছে মালপোয়া, নিমকি, বাদাম। তা আমি কিন্তু একটু নিয়ে নিচ্ছি জিলিপি, আর একটু বাদামও নিয়েছি। এই দেখো জিলিপি নিয়ে নিলাম।
এই দেখো বন্ধুরা, আমি আরেকবার চলে এলাম ঠাকুর দর্শন করতে। এবার কিন্তু বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পর তো আরেকবার তোমাদের গোপালকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, দুটো গোপালকে একসাথে দেখে কত সুন্দর লাগছে দেখো। এই দেখো, দেখো তোমরা সবাই দেখো, আর দুজন গোপালকে একসাথে দর্শন করো। আগের দোকানটায় কিন্তু ওর পছন্দ হয়নি, তাই এই দোকানটা থেকে একটা খেলনা নিয়ে নিল আমার ভাইয়ের মেয়ে। এই দেখো একটা পছন্দ করে খেলনা নিয়ে নিল। বন্ধুরা, খেলনা নেওয়ার পর একটা মাটির দোকান দেখায় তোমাদের, কি সুন্দর সুন্দর জিনিস দেখো, ছোট্ট ছোট্ট মাটির জিনিস, কি ভালো লাগছে দেখতে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও। আমাদের মেলা দেখা হয়ে গেল বন্ধুরা, এবার আমরা টোটোয় উঠবো। তাই এগুলো দেখো কত সুন্দর সুন্দর মাটির জিনিস, তোমাদের একটু দেখিয়ে দিলাম ওই জন্য। আমাদের মেলা ঘোরা হয়ে গেল বন্ধুরা, ভালোই আনন্দ করলাম মেলায়, কেনাকাটা খাওয়া দাওয়া সবই হলো। এবার কিন্তু বন্ধুরা আমরা বাড়ি যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এলাম। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু সাপোর্ট করো। টাটা বন্ধুরা।